গোলামি না আজাদি, গোলামি না ইনসাফ, গোলামি না ইনকিলাব, গোলামি না ইন্তেফাদা, গোলামি না ইনকিলাব, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাই মরল কেন? হাদি ভাইয়ের রক্ত, ইনসাফের রক্ত, ইনকিলাবের রক্ত, শহীদের রক্ত। We want, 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 we want. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভাইরা শোনেন, হাদি ভাই আমাদের চোখে আঙুল দিয়ে আমাদের শত্রুদের আইডেন্টিফাই করে দিয়েছে, আমাদের কমন এনিমি আইডেন্টিফাই করে দিয়েছে। সুতরাং এখন সময় লড়াইয়ের, এখন সময়, এখন সময়। শোনেন, পল্টন ট্র্যাজেডি হয়েছে, শাপলা ট্র্যাজেডি হয়েছে, আমাদের পিলখানা এসে বহির্রাষ্ট্রের আধিপত্যবাদের সেনারা এসে আমাদের দেশপ্রেমিক সৈনিকদের হত্যা করেছে। এবং এই গত সতেরো বছর সারা দেশে গুম, খুন, হত্যা, নির্যাতন চালিয়েছে এই প্রক্সিরা এবং স্বাধীনতা সার্বভৌমত্বের ঘোল খাইয়েছে। সুতরাং চব্বিশে যে দ্বিতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা অর্জন করেছি, যে স্বাধীনতা আমাদের হাদি ভাই, যে আজাদি আমাদের হাদি ভাই জারি রেখেছেন, লড়াই চালিয়ে গিয়েছেন, সেই লড়াইয়ের দায়িত্ব এখন আমাদের। এখন আমরা সবাই হাদি। ওরা হাদি ভাইয়ের কণ্ঠ বন্ধ করতে চেয়েছিল, বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে? তোরা শুনে রাখ, আমাদের হাদি ভাইয়ের কণ্ঠ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমাদের হাদি ভাইয়ের কণ্ঠ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমাদের হাদি ভাইয়ের লড়াই এখন আমাদের লড়াই স্লোগান হবে হবে লড়াই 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 চাই, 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 লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। বাঁচতে হলে এই লড়াইয়ে বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? ইনকিলাবের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? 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 শহীদ হাদির সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? জোরে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? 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 লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আধিপত্যের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে, কসাই মোদির বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, গাদ্দারদের বিরুদ্ধে, গাদ্দারদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, শাহবাগীদের বিরুদ্ধে, শাহবাগীদের বিরুদ্ধে। এই তুমিও জানো আমিও জানি, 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 তুমিও জানো আমিও জানি। এই দিল্লি যাদের মামা বাড়ি, বাংলা ছাড়া, বাংলা ছাড়া বলতে হবে সামনে পিছিয়ে ডানে বামে সব জায়গা থেকে। দিল্লি যাদের মামা বাড়ি, এই দিল্লি যাদের মামা বাড়ি, দিল্লি যাদের মামা বাড়ি, দিল্লি যাদের মামা বাড়ি, হাদি সাইদ মুগ্ধ, হাদি সাইদ মুগ্ধ, হাদি অসীম মুগ্ধ। তুমি কে আমি কে? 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 নারায়ে তাকবীর।
প্রিয় সহযোদ্ধারা, আমাদের শাহবাগ যে এই যে শহীদ হাদি চত্বরের আজকের যে সমাবেশ, আজকের যে বিক্ষোভ, আমাদের যে অবস্থান, এটা যে কাজে দিচ্ছে, এটা একটা ইফেক্ট আমি আপনাদের শোনাই। আমাদের এখানে স্লোগান ছিল না সেফ হাউস অফ টেররিস্ট, এইটাকে শেয়ার দিয়ে বলা হচ্ছে।
বেশ ছাড়া এখানে কেউ দাঁড়াবে না।